আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আশা করি আপনারা সবাই ভালো আছেন। রাজধানী বিভিন্ন জায়গায় ঈদ উপলক্ষে মেলা বসেছে, তেমনিও এই প্রথম ঢাকা মিরপুর আগারগাঁয় ঈদের মেলা বসেছে। মুঘলের আমলে যে নামাজের পর যে র্যালিগুলো হইতো সেই র্যালি এবার হয়েছে এবং র্যালিতে এই মূর্তিগুলো ছিল। যদিও অনেকের সমালোচনা করেছে এটা নিয়ে, তারপরও বাচ্চারা এটার সাথে খুব আনন্দ নিয়ে ছবি তুলছে। অনেকের ইচ্ছা বা অনেকের চাওয়া যদি ভবিষ্যতে এই মূর্তিগুলো না থাকে, তাছাড়া সব মিলিয়ে সবারই অনুষ্ঠান পছন্দ হয়েছে। যাই হোক, বাচ্চারা আসলে অনেক খুশি। এখানে বেশিরভাগ সবগুলাই বাচ্চা, তারা আসলে এই মূর্তিগুলোর সাথে ছবি তুলছিল, অনেক আনন্দ নিয়ে অনেক মজা পাচ্ছিল। একদম এই রোদের মধ্যে তারা খুব আনন্দ নিয়ে এখানে এসেছে। আপনারা চাইলে এখানে এসে ঘুরে যেতে পারেন আপনাদের বাচ্চাদের নিয়ে। আশা করি আপনাদের বাচ্চাদের ভালো লাগবে। আজ থেকে শুরু হয়েছে। অনেক সুন্দর একদম, বাচ্চাগুলোকে দেখলে আসলে মনগুলো ভরে যায়। অনেক বাচ্চা এসেছে, অনেক বাচ্চা। বিকালে আশা করি আরো অনেক মানুষ আসবে। অনেক সুন্দর একটা দিন কাটাচ্ছে সবাই। খুব ভালো লাগছে আর কি। আপনারা চলে আসতে পারেন আপনাদের বাচ্চাদের নিয়ে। এই শহরের কোলাহল থেকে একটু স্বস্তির নিঃশ্বাস পাবে এখানে আসলে, কারণ এখানে সবাই বাচ্চা। তো সবাই ভালো থাকবেন। আবার আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ।